হেভি লাগছে কিন্তু এইটা। হ্যাঁ হয়ে যাবে। গাইস দেখো হেলমেটটা কোনটা ভালো লাগছে একটু কমেন্ট করে বলো। দেখো
Two thousand years later.
তো হ্যাঁ কেমন তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ। ব্লগ লাস্ট টাইম একটা বলছিলাম ডেলি ব্লগ দেবো, এখন বাইরে ঠিক সাড়ে তিনটে টাইম থেকে ব্লগটা শুরু করছি। এখন হেলমেট কিনতে যাবে, এটাকে এগুলো সব অর্ডার দিয়েছে, আজকে এলো হেলমেট কিনতে যাবে আজকে। এখন সব যাবো, চলো যাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে। গাইস এখন বেরিয়ে গেছি হেলমেট কিনতে। হ্যাঁ এক এক জায়গায় একটা জায়গায় বারবার করা যায়, সে কবে নিয়ে যাচ্ছে এই জায়গাতে।
Years later.
তো গাইস হেলমেটের দোকানে চলে আসলাম। এই দেখো দেখ ইয়ে এইটা ব্ল্যাকটা হেভি লাগছে কিন্তু এইটা।
হেলমেট এই হেলমেটে বাড়া হবে না।
হ্যাঁ হয়ে যাবে। গাইস দেখো হেলমেটটা কোনটা ভালো লাগছে একটু কমেন্ট করে বলো। দেখো কোনটা নিবি?
কয় দোকানের লোক?
আয় এখানে, এখানে সাহেব দেখ এই হেলমেটগুলো দেখ, এইগুলো আছে এখানে, এইখানে। এটা এই হেলমেটটা দেখ ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ, এটা ঠিক আছে।
ওই সাইডে আয়, বল। গাইস দেখো হেলমেটগুলো দেখো, শুধু রাইড করবে তো। এই এদিকে আয়, এইদিকে আয়, এদিক এইদিকে দিয়ে দেখবি এই হেলমেটটা। দেখো গাইস এই হেলমেটটা দেখো, এই হেলমেটটাও ভালো লাগছে, ওইটাও ভালো লাগছে। এইটা দেখ, এটা হেভি লাগছে।
এই মালটাও তো হেভি না?
হ্যাঁ কোনটা এটা?
না না,
হ্যাঁ এটাও ভালো লাগছে, এটাও কালারিং এর মধ্যে ব্ল্যাক।
এইটাও ঠিক। দেখি এই মালটা দেখি।
এই দেখো
হ্যাঁ, হয়ে যেতে পারে। এই হেলমেটগুলো কত দাম? হ্যাঁ, বেশি পয়সা নেই।
এইটা
আর এই মাল?
এটা এটা
এটা হাজার টাকা পড়বে।
মডেল নেই আর ভিতরে মডেল
ওটাই ঠিক আছে। কি রে ওটাই ঠিক আছে,
এই মালটা
এইটাই ঠিক আছে।
এটা দেখ, মালটা দেখ।
হ্যাঁ এটা এখন নিয়ে আসছি। এটা
এই মালটা ঢুকবে?
এটা হবে, এটা
ভালো। সেই দেখো
কোনটা ক্যাপ, হেলমেটটাও এটা খোল, এটা খোলা যায় না,
এটা খুলবে তো? না, এটা আর হয়ে যাবে,
এটা বড় পড়তে ভালো করে।
হয়ে যাবে হয়ে যাবে। গার্ডার সিস্টেম নেই,
হয়ে তো যাবে যদি ইয়ে হয়ে যায়, পেছনটা যদি উঠে থাকে ঠিক লাগানো যাবে।
সিম্পল হেলমেট না, ওইটা সিম্পল আছে তাহলে। হ্যাঁ ওইটা সিম্পল আছে, হ্যাঁ এটা ভালো হবে, এটাই দেখ, এটা হবে না,
এটা দেখো, এটা হবে না, এটা আটকে যাবে।
হ্যাঁ আজকে
এটাই দেখ, এটা দেখে দে।
আগের দিন একজন নিয়ে গেছে,
এটা আরো হচ্ছিল না, এটা দেখো, এটা এটা ঠিক আছে, আচ্ছা হুম এটা হয়ে যাচ্ছে তো, সেই লাগছে, সেই লাগছে। এই তো ওইটা ওপরে আরো ইয়ে আছে,
না, এই হেলমেটটা ঠিক আছে।
ঘুরবে ঘুরবে ঘুরে যাবে। এইটা দেখাচ্ছে আর কি
এখানে আছে ব্যাস, এটাও ঠিক ছিল, আর ঢুকতো না,
ঢুকছিল না,
টাইট হবে তো, সাইড দিয়ে পেছন দিয়ে টাইট করা যাবে, হয়ে গেছে। হ্যাঁ এই তো
কোথায় মালটা বলো?
এটা আটশো টাকা মনে হয়। হ্যাঁ হ্যাঁ ওটা
কম বললো রে, কিছু চেট খাইনি নাকি দেখ বা ভালো করে।
তো গাইস দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। শোনা যাচ্ছে কি বাইরে দিয়ে শোনা যাচ্ছে আমার ভয়েস?
সব রিয়াকশন দেবে, এদিকে তাকাবে।
তো গাইস দেখো সব তাকাচ্ছে আমার দিকে, দেখো এই দেখো এও তাকাচ্ছে, এও তাকাচ্ছে, এও তাকাচ্ছে।
হ্যাঁ তাকাচ্ছে।
এই হেলমেটটা হেভি লাগছিল, ওইটা ওইটা কালারিং তো।
হ্যাঁ ওইটা তো ভালোই লাগছিল, কিন্তু
আর এই হেলমেটটা দেখ মনে হচ্ছে রং চটে গেছে, বারো বছর ধরে ছিল।
এই মালটা এটা ঢোকালে ঢুকে যেত, কিন্তু
হুম একবার ঢুকে দেখবি, কিনে নিয়েছিস মালটা।
দেখ বা ঢুকি দেখ না, এই হেলমেটটা হতো, এটা বেশি চওড়া, এটা সোজা তো, এটা হয়ে যেত।
হ্যাঁ
এটা দেখতে হবে দাদা মালটাকে দা।
এবার দেখি এটা এখন ইয়ে করা হবে।
হ্যাঁ এই মালটা খুলি।
চেক করে নে, এগারো হাজার টাকা নিয়ে নিয়ে চলে আসে।
দুশো টাকা থেকে ভালোটা নিবি নাকি? খোল।
কালারিং থাকলে ভালো লাগে দেখতে।
তো গাইস দেখো এটা এটাই পরানো হলো, এই দেখো ওইটা হেলমেটটা, ওই হেলমেটটা থেকে এই হেলমেটটাই পরানো হলো এখন।
আসো। হ্যাঁ হ্যাঁ, পাম্প, পাম্পের কাছেই আছে, পাম্পের।
দেখছো ভাই কত সুন্দর সুন্দর হেলমেট। হুম দেখো গাইস দেখো এখন কি হচ্ছে, দেখো শুধু নে খোল খোল,
কি হয়ে গেল দেখো গাইস, চুলচুলি উঠে গেল।
সুতার কাজ
তোমার পারবে না,
মাথাটাই ওরা আর ঝগড়া।
সব মাথা গরম।
এই দেখো গাইস সব দেখছে গাইস, দেখছো সব রিয়াকশন নিচ্ছে। ও দেখো গাইস কেমন লাগছে একটু দেখ।
আমার মধ্যে ঠিক আছে।
হ্যাঁ তোরটাই ভালো লাগছে, এটাই থাম্বনেলে বসিয়ে দেবো আবার কি। ও এই দেখো কাচিউ।
তাহলে এটা নিয়ে বুলেটটা নিয়ে
তো গাইস দেখো এখানে লাগছে, দেখো এই দেখো লুকটা ফুল লুক। ওই দেখো সব দেখছে দেখ গাইস, তাকাচ্ছে, সব তাকাচ্ছে, সব তাকাচ্ছে গাইস, দেখছো মেয়েটাও ফুল লুক।
চলো চলো
চলো উড়ো।
Two thousand years later.
উঠবে নাকি ফোনটা উঠবে? তাহলে এমনি ঠিক আছে না উঠবে? দেখ সাইড দিয়ে দেখ তো কেমনি কেউ আছে। ঠিক আছে
চলো মোটু ভাই।
হাই রোড দিয়ে চলো, হাই রোড দিয়ে সোজা চলো, সোজা সব দেখবে, সোজা চলো সবাই দেখবে, চলো।
এখন বললে এখনই তো ঘরে গিয়ে বলি তো এখনই
এই সবাই তাকাচ্ছে, সব আবার দেখ। সাহেব হেলিকপ্টার খুলে যাবে মারা।
চলো মদনপুর চলো। হ্যাঁ
বাড়া গাইস দেখতে পাচ্ছ তোমরা, দেখো সব তাকাচ্ছে গাইস, খারাপ লাগে, খারাপ গাইস।
আরে হেলমেট পরেও বানা তাকাতে পারি। সামনের দিকে ফলো আছে, সব তাকাচ্ছে। দাঁড়া, আসছে না তোকে, বুঝতে পারছি না ঠিক করে। এই।